ড্রাইভারের তো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, কিভাবে পড়ছে দেখেন উল্টে, তারপর ড্রাইভারের কিছু হয়েছে না, ড্রাইভার প্রো আছে। হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তো আজকে হইল আঠারো জুন মঙ্গলবার। তো ভাবছিলাম একটু কুমারঘাট যাইমু, আমার হোম টাউন যে কুমারঘাট, কুমারঘাটে যাইমু ভাবছিলাম, কিন্তু সকাল থেকে যে বৃষ্টি পালাইছে, এখন বাজে সাড়ে তিনটা, এখন পর্যন্ত বৃষ্টি শেষ হয়েছে না।
যাই হোক, কুমারঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা দিতে দিকে রাস্তার গাছ টাছ পড়ে অবস্থা খারাপ, তারপরও সাইডের দিকে গেলাম আস্তে আস্তে, দেখি আজকের জার্নি কেমন। তার অল্প সামনে বাইপাস রাস্তা, খোয়াই টু কুমারঘাট রাস্তার মাঝখানে দেখি বৃষ্টির অতিরিক্ত বৃষ্টির কারণে এমনভাবে ধস নামছে, অর্ধেক রাস্তায় নামে গেছে, অনেক বিপজ্জনকভাবে আসিল জায়গাটা।
রোডে কাজ চলতেছে, তো একটু প্যাক প্যাক অল্প অল্প জায়গায়, কিন্তু আমি একটা জিনিস বুঝি না, বৃষ্টির দিনে এখানে কাজ করে। এটা কোনো মেঘালয় না মিজোরামও না, এটা হলো যে আমরা খোয়াই টু কুমারঘাট রোডের মানিক ভান্ডারের আগের জায়গার ভিউ। দেখেন কি সুন্দর, কত সুন্দর হয়েছে দেখতে লাগে, যেমন মিজোরাম বা মেঘালয় আই পড়ছে, এত সুন্দর করে।
এখান থেকে ফটো টটো উঠতে অল্প সামনে যাইতেই কমলপুর শ্রীরামপুর এলাকা দেখি রাস্তা ব্লক, কারণ মানুষের বাসাতে জল ঢুকে বাইপাস রাস্তায় ড্রেন সুন্দরভাবে করছে না। এখানে ঊনকোটি এসপি টেসপি সবরে আটকায় রেখেছে, রাস্তা ব্লক পুরা। যাই হোক, প্রায় দুই ঘন্টা পরে আমরা ছাড়লো ডিসিআই রিটার্ন দেওয়ার পরে। এখন আমরা আস্তে আস্তে আগাইলাম, দুর্গাপুর ব্রিজে আইলাম। আইয়া দেখি নদীতে প্রচুর জল, প্রচুর জল বাড়ছে, মানে এত জল হয়ে না। আর এদিকে তো রাস্তার সাইডে যা আছে সব ল্যান্ডস্লাইড হইতেছে আস্তে আস্তে। আর কিতা কিতা দেখুন যাইতাম নি পারমু কি জানি। হঠাৎ দেখি সামনে একটা বড় টিপার গাড়ি উল্টিয়ে রয়েছে। আজকে জানি আমরা কিতা হয় আর কি কি যে দেখা লাগবো।
ড্রাইভারের তো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, কিভাবে পড়ছে দেখেন উল্টে, তারপর ড্রাইভারের কিছু হয়েছে না, ড্রাইভার প্রো আছে।
যাই হোক, ড্রাইভারে কিছু হয়েছে না, এটাই খুশি। তো রাস্তার আবার অগ্রসর হইলাম, রাস্তা প্যাক ট্যাক লইয়া। সামনে তো এদিকে দিয়ে গাছ টাছ পড়তাছে, ছোটো ছোটো ঝর্ণাও সুন্দর লাগতেছে দেখতে। অল্প আগাইতে পারছি না, দেখি সামনে একদম বড় আকারের একটা দশ নামছে, এটা বিরাট বড়, পুরো অর্ধেক পাহাড়ই নামে গেছে কইতে গেলে। এটা মনে হয় দুই তিন ঘন্টা আগে নামছে, আমরা আবার দুই তিন ঘন্টা আগে একটু ডজারে একটু সাইড কাট করে দিছে, তো ছোটো গাড়ি যাইতে পারে, বড় গাড়ি তো যাইতে পারতো না, ছোটো গাড়ি যাইতে পারে। আর উপরের দিকে এমনভাবে আছে যে আবার যে কোনো সময় দশ নামতে পারে। তো এই রোডে রাত্রে না হওয়াটাই মানে বেটার হইব আর রিক্সি হয়ে যাব রাত্রেবেলা আইলে, কারণ আইলে এখানে আটকেতে পারে। যেভাবে খাড়া টিলার থেকে যে বড় বড় পাথর, আমরা তো কোনো মতে আস্তে আস্তে কইরা আমরা ফাইরিয়া গেলাম গিয়া। আজকের দিনটাই খারাপ, পুরা রাস্তাটাই বৃষ্টির কারণে পুরা রাস্তাটা এইদিকে দশ, এদিকে দশ, এদিকে দশ নামতে। আর সাইকার তো একটা স্পেশাল জায়গা আছে, এই সাইকার যেটা গঙ্গানগরের আগের জায়গাটা, রাস্তাটা তো আজকে মনে হয় দুই বছর হইব সেম, একদম পুরা সেম রয়েছে, প্যাক ইয়ে জায়গাটা পুরা প্যাক। বাকি বাইপাস তো পুরা বালা, কিন্তু এই এক কিলোমিটার দেড় কিলোমিটার জায়গা হইব, এই এক কিলোমিটার দেড় কিলোমিটার জায়গার লেগে পুরা রাস্তা খারাপ।
সো গাছ টাছ পড়ছে অনেক, অতিক্রম করে আইলাম। ফাইনালি আইয়া পৌঁছলাম ফটিকরায়। ফটিকরায় থেকে এদিকে বাম দিকে ফটিকরায়, ডাইন দিকে গেলে কুমারঘাট। এটা ফটিকরায় ব্রিজ। ফটিকরায় ব্রিজ ক্রস করিয়াই সামনে দেও ব্রিজ, দেও ব্রিজ ক্রস করলেই আমার হোম টাউন কুমারঘাট। দেও নদীর উপরে ব্রিজটা ক্রস করলেই হার্ট অফ কুমারঘাট, নেতাজি চৌমুহনী। নেতাজি চৌমুহনীর থেকে ডাইন দিকে যাইতে লাগে আমার বাসার যাইতে হইলে, দারচু রোডে যাইতে হইলে। নিজের জায়গাতে আইলে অনেক শান্তি লাগে, নিজের জন্মস্থান তো আইলে অনেক শান্তি লাগে। তো আজকে অনেক বেজাল, অনেক ইয়ে দরজাপটা করে আইলাম। তো সামনেই হইলে গিয়ে ভগৎ সিং চৌমুহনী, ভগৎ সিং চৌমুহনীর থেকে বাম দিকেই আমাদের দারচু রোড, আমাদের বাড়ির রাস্তা।